মেইন কথা হচ্ছে কি, বাংলাদেশে যদি কোনো ফেরেস্তারও অত দেন ও দেশ চালাতে পারবো না। কেন পারবো না? আমার বাংলাদেশ হচ্ছে 116 গুণ বড় রাশিয়া, রাশিয়াতে মানুষ 14 কোটি আর বাংলাদেশে মানুষ 18 কোটি। এই দেশে যেই রাষ্ট্র ক্ষমতা যাইব তারই ভুল থাকবো, বুঝছেন? এখন আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় আসলে দীর্ঘদিন তারও ভুল আছে, অস্বীকার করার কিছু নাই।
যদিও সে রিকশা চালক, কিন্তু তার কথা বলার বচনভঙ্গি ও কথার যুক্তি একজন রাজনীতি বিশ্লেষককেও হার মানাবে।
আওয়ামী লীগের শাসন আমলে আওয়ামী লীগের হাজারো ভুল আছে, এটা অস্বীকার করার কিছুই নাই। তবে বাংলাদেশের শাসন ব্যবস্থা যে আছে তার নামে কিন্তু অপরাধ আছে বা মানুষের অপছন্দের বিষয় আছে যে এই বাংলাদেশ শাসন করছে। মেইন কথা হচ্ছে কি, বাংলাদেশে যদি কোনো ফেরেস্তারও অত দেন ও দেশ চালাতে পারবো না। কেন পারবো না? আমার বাংলাদেশ হচ্ছে 116 গুণ বড় রাশিয়া, রাশিয়াতে মানুষ 14 কোটি আর বাংলাদেশে মানুষ 18 কোটি। আমার বাংলাদেশে সে 10 গুণ বড় একটা রাষ্ট্র আছে মরক্কো, ওই রাষ্ট্রে মানুষ 33 লাখ, 1 কোটিও না। এই দেশে যত মানুষ আপনার ঢাকা ফ্লাইওভারের নিচে আছে, মানে বালিশ ছাড়া ঘুম যায়। পৃথিবীর অনেক উন্নত দেশ আছে ইউরোপের, ওইসব দেশে তো মানুষও নাই। এই দেশ তার মানে এই দেশটা ছোট, মানুষ বেশি। এই দেশে যেই রাষ্ট্র ক্ষমতা যাইব তারই ভুল থাকবো।
তার কথা শুনে বোঝাই যাচ্ছে সে একজন শিক্ষিত যুবক, পেশায় হয়তো রিকশা চালক, কিন্তু সে আন্তর্জাতিক বিশ্লেষণের দিকেও কম নয়।
এই পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁচতে বেশি সময় লাগবে না, সর্বোচ্চ 5 বছর। কারণ ওয়ার্ল্ডে যে সমস্ত রাষ্ট্রে পারমাণবিক অস্ত্র আছে প্রত্যেকটা দেশের প্রধানমন্ত্রী মাথা গরম। যে কোনো সময় ওয়ার্ল্ডে তৃতীয় বিশ্বযুদ্ধ হইব, আর তৃতীয় বিশ্বযুদ্ধ হইলে প্রত্যেকটা দেশে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবো। ধরেন তৃতীয় বিশ্বযুদ্ধ হইলে, ধরেন যুদ্ধ বিধ্বস্ত হইলে পুরো পৃথিবীর এক তৃতীয়াংশ তো নষ্ট হয়ে যাবে পৃথিবীর। ওই সময় একটা বোম যদি কোনো না কোনোভাবে বাংলাদেশে এসে পড়ে, বাংলাদেশের মানুষ যাইবে এমন কোনো পথ আছে? আমাদের দক্ষিণে নাফ নদী আছে, যেটা মায়ানমার একটা বৌদ্ধ রাষ্ট্র, ও আমার জায়গা দিব না। আবার আমার সব সাইডে আছে কি ভারত। এমন একটা বোম যদি আল্লাহর হুকুমত ভুলেও বাংলাদেশে পড়ে, আমরা যে কোনো জামা এই জায়গা তো নাই। প্যালেস্টাইনের পাশে ইসরায়েল, ইয়েমেন আছে, সৌদি আরব আছে, আপনার আফগানিস্তান, পাকিস্তান, তুর্কিস্তান, কাজাকিস্তান, যত মুসলিম দেশ আছে, ইরাক, সিরিয়া, হ্যাঁ, লেবানন, জর্ডান, সব দেশগুলা এই আপনার এই যে প্যালেস্টাইনের পাশে আছে, ওরা যাওয়ার একটা জায়গা আছে। কিন্তু বাংলাদেশের মানুষ ও একটা বোম ফেলে যে যাইবো এমন জায়গা আল্লাহর হুকুম নাই।
এ রিকশা চালক ভাই এনসিপি দলের চাঁদাবাজি নিয়েও কথা বলেন।
আমাকে বিপ্লবের পরে যে এনসিপি দল গঠন হয়েছে তাকে ভুল নাই, তারা একদমই নিষ্পাপ। কিন্তু আজ জনগণের জিজ্ঞান তো এনসিপি সম্পর্কে মানুষ বকা দিব, কারণ এনসিপি ভুল নাই। আপনি দেখেন এনসিপি নেতা কি অবস্থা, এমন রাতারাতি যদি কেউ পরিবর্তন হয় মানুষ তো কইবে যে আপনি টাকা পয়সা কই পাইছেন, কইব না? তাহলে আমি রিক্সা চালাই আমার অবস্থা এরকম, আর পরিবর্তন হয় না। কিন্তু ভাই তোরা ওই যে একটা লোক ধরা খাইছে চান্দাবাজি করে, এর বাপ রিক্সা চালায়, তো এক বছরের মধ্যে বিল্ডিং কেমনে করে?
তাছাড়াও এনসিপি নেতাদের আরো সমালোচনা করে চলুন শুনে আসি।
আন্দোলন একটা গণতান্ত্রিক দেশ করবোই, স্বাভাবিক করবো। কিছু কিছু আন্দোলন করেন যেটা এই দেশের মানুষের কষ্ট হয়, তো এটা কোন ধরনের আন্দোলন? এইসব আন্দোলন না করে রাস্তাঘাটে আপনি লিখিত যদি অভিযোগ দেন, সরকার কি আপনার কথা শোনে না? আর এই সরকার তো এই এক গড়াই সরকার, এই সরকার এক কথা করার আগে গ্রান্টেড হয়ে যায়। তো সরকার কি এত দাবি দিয়া শাহবাগ কি ব্লক করা লাগেনি? শাহবাগ ব্লকেট করা মানে পুরো ঢাকা শহরটা অচল করা। তো যেহেতু সরকার আপনি ডক্টর ইউনূস সরকার, তা আপনারা তো লিখিত অভিযোগ দিলেই চলে। এই জায়গায় আসলে কামটা কি কোন? ডক্টর ইউনূসের যে সরকার, এই সরকার ছাত্র কোন দাবিটা মানে নাই কোন তো?
এই যে সারা বাংলাদেশে এই এনসিপির যে এই যে সোনা ছেলেরা আছে, হ্যাঁ, এই সোনা ছেলেরা কালকা দুনিয়াতে জন্মাইছে, হ্যাঁ, নিষ্পাপ একদম গোলাপ ফুলের মতন, কোনো অপরাধ নাই। অথচ দেখা গেছে কি আজকে তারা কোটিটা ছাড়া চান্দাই নেয় না। এখন এটা হচ্ছে কি একটা কি একটা চান্দাবাজি দল। অথচ কয় কি এরা জুলাই বিপ্লবের ওই সেই। তো আমরা জুলাইটা আমরা 100 বার স্যালুট করতাম যদি এটা মান সম্মান রাখতেন, কিন্তু জুলাই মান সম্মান আছে থাকলে সেটা আমরা স্যালুট করতাম। তো জুলাইয়ের আগে বাংলাদেশের যে অবস্থা, জুলাইয়ের পরে আরো খারাপ। তো আমরা কি কেউ চাকরি করিনি যে আমরা কেউ হকেলে কথা কম? আমরা দেই আগে তোর অবস্থান খারাপ, আগে আগে ভালো ছিলাম এটাই তো কম। বাংলাদেশের লুট করে খাইতে বললে আইসে এই সরকারটা, বুঝছেন? এই সরকারের প্রধান উপদেষ্টা যেদিন যাইব গিয়া একটা লোকও নাই যে একটা সেকেন্ড বাংলাদেশে থাকবো। এরা শুধু আমরা সোরা গরু আছে না তাড়াতাড়ি ভাগযোগ করে খেয়ালায়, এরা বাংলাদেশে লুটপাট করে খায়া যাইব গিয়া। একটা লোক তো এই চান্দা ছাড়া মানে আপনি পাইবেন না, নিষ্পাপ পাইবেন না। আপনার এই যে আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, এরপরে সার্জিস আলম, এরা সার্জিস আলম বাড়ির যায় না ভাড়া নাই, কিন্তু 150 গাড়ি ফটো নিয়ে যায় না, এ টাকা কই পাইছে? হান্নান মাসুদ আমার এলাকার লোক, হ্যাঁ বিল্ডিং ফাউন্ডেশন করতে আছে। তাহলে আপনারা কি আল্লাহ টেয়া হারায়, ফেরেশতারা টেয়া দেয় না জিনফুরিরা টেয়া দেয়? সব এই দেশটারই আপনি ভাগযোগ করে খাইতে বলে এরা আইছে।